আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি vlog নিয়ে হাজির হলাম। আজকে ফ্রান্সে বৃষ্টি হচ্ছে, দেখুন সব ঠান্ডা, যথেষ্ট পরিমাণ ঠান্ডা। এই দেখুন সব বৃষ্টিতে পথঘাট ভেজা। স্নো পড়বে ইয়েতে দেখছিলাম, কিন্তু আর পড়ে নাই মনে হয়, কি জানি পড়বে কিনা জানি না। দেখুন বৃষ্টি পড়তেছে। আজকে আমি মুরগির গোস্ত আর ডাল, আজকে ডাল আর মুরগির মাংস রান্না হবে। আমি সব কাটাকুটি করে নিছি, এই যে দেখেন। মুরগির মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, এখন হোক। ডালে সব রকমের হলুদ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো দিয়ে দিছি, লবণ পরিমাণ মতো সব। এই যে মুরগিগুলো ভেজে নামিয়ে নিলাম। মুরগি না ভাজলে কেমন কেমন যেন লাগে। এই যে মুরগি রান্নার জন্য পেঁয়াজ, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লং সবগুলো দিয়ে দিলাম সুন্দরভাবে। এখন ভালো করে পেঁয়াজ ভুনে নিব। এই যে সব রকমের মশলা নিয়ে নিলাম পরিমাণ মতো মুরগির মাংস দেওয়ার জন্য। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া পরিমাণ মতো দেওয়া আছে। আর একটু প্যাকেটের মুরগির মশলাও দিলাম, একটা টমেটো দিলাম। এই যে আদা দিলাম আর রসুন দিলাম পরিমাণ মতো। আদা রসুন ভালো করে কষিয়ে নিলাম। সব রকমের মশলা দিয়েছি, এখন ভালো করে সবগুলো মিক্সার করে কষিয়ে নেব। মশলার মধ্যে একটু পানি দিয়ে দিছি, এখন ভালো করে কষিয়ে নেব, নাহলে মশলাটা পুড়ে যাবে। অল্প একটু পানি দিতে হয়। এই যে মশলার তেল উপরে উঠে আসছে, এখন মুরগিগুলো দিয়ে দিব। যে মুরগিগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নেব।
এই যে মুরগিগুলো ভালো করে কষিয়ে নিতেছি, আর এখানে ডাল বসে রাখছি। রাফিয়া আর আমার জন্য মালটা কেটে নিলাম। এই যে মুরগির গোস্ত হইতেছে, আর এই যে ডালে ফোড়ন দিব, রেডি হচ্ছে। এই যে ফোড়নও দিয়ে দিতেছি। ফোড়ন দিয়ে দিলাম। এই যে আমার মুরগির মাংস রান্না শেষ, ডালও রান্না শেষ, কমপ্লিট। তুমি গোসল করছো আম্মু? গোসল শেষ? তোমার বাবা কই? কাজে গেছে? আমাদেরকে একলা রেখে? বাবাকে মিস করো অনেক? বাবা আসবে সন্ধ্যাবেলা আসবে, বুঝছো? এখন খাওয়া দাওয়া করবা না? ওকে, মুরগির গোস্ত দিয়ে ভাত খাইবা। ওকে ওকে, হয়েছে। এই যে আজকের আমাদের খাওয়া দাওয়া, ভাত, ডাল আর মুরগির মাংস। দেখুন মুরগির মাংস আর ডাল কেমন হয়েছে। রাফিয়ার আব্বু সন্ধ্যায় আসবে। কি যে শীত এখন, আমরা মা মেয়ে একলা বাসায়, খুবই ঠান্ডা, বলার বাসা নাই। এই যে দেখুন এক দুইজন মানুষ হাঁটতেছে, আর কেউ নেই। কবে যে গ্রীষ্মকাল আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।